গ্যারান্টি আঠারো লিটার, দাম এক লক্ষ পঁয়ষট্টি।
আঠারো লিটার, এই এক লক্ষ পঁয়ষট্টি, সব বড় সার বাচ্চা, বুঝছো?
তা পাচ্ছে বড় সড়ো সার বাচ্চা সহ গাবে। পালানের ঝোলটা তো মাশাআল্লাহ এখনো অনেকটুকু আছে
এই দেখো অনেক পালানের ঝুল, কিন্তু গরু খাবারই দেয় না। একটা পাট দেখো, এই দেখো শ্যালো মেশিনের মতন, এই দেখো,
মাশাআল্লাহ। একটা ধারবাটা একদম ক্লিয়ার। ওইগুলা দেখি, ওই পাশের ওইগুলা দেখি, দুইটা পিসের দুইটা ধারবাটা তো মাশাআল্লাহ অনেক মোটা আছে।
এই দেখো, এই দেখো।
সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দেবেন?
গ্যারান্টি দেবো, বাট জরায়ু গ্যারান্টি আমার।
জি,
এই সেই এই ধরনের কোনো কোনো গরুর কোনো টাবল হইলে আমি ঘুরত নেবো সেটা, সব কিছু গ্যারান্টি।
প্রেগনেন্ট গাভী থাকবে বার জোড়া গ্যারান্টি, বার জোড়ায় কোনো সমস্যা হলে গাভী রিটার্ন নেবে কামরুল ভাই, এবং দুধের গাভী দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রিটার্ন দেবো, রিটার্ন নিয়ে আমি চেঞ্জ করে দেবো। হ্যাঁ, দুধের দুধের গাভী হলে দুধের গ্যারান্টি একবার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি কামনা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার বড়াইগ্রাম থানার রাজাপুর বাজারে। আর খামারের মালিক কামরুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে কামরুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। কামরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বরকাতুহু, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি আল্লাহর রহমতে, তোমার দয়া, আল্লাহর দয়া, দর্শকের দয়া ভালো।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে গরু আইসা থাকে না তো, ধরো গরু আমি ওই বর্ডার কোনে পাঠাই, ভাই বিক্রি করতে হয় সব।
জি
খামার আইসা অরিজিনালি গরু থাকে না। গেল সপ্তাহে অ্যাড দিছি, আবার এই গরু আসছে কাল, কালকে আসছে, আমি আসছি থেকে আজ অ্যাডে গেছি।
জি জি মানে প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভী আসতেছে, খামার আসলে ভরপুর গাভী পাবে, তবে অনলাইনে দেওয়া হচ্ছে একটু কম।
একবার নিত্য নতুন গরু, আমি অনেক গরু পাবে। হ্যাঁ, কম অনলাইনে দেওয়ার সুযোগই পাই না। আগে আমি খামারের থেকে গরু বেশি বেশি, বুঝছো?
পরিচয়টা জানাবেন আপনার।
পরিচয় হলো আমার নাম কামরুল খলিফা, রাজাপুর বাজার, বড়াইগ্রাম, নাটোর।
জি,
আমার খামারটা খামারটা হইলো পাবনা জেলায়, আমার বাসাটা হইলো বড়াইগ্রাম থানা, রাজাপুর বাজার।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র। কালেকশন আছে কতগুলো?
কালেকশনে অনেক কয়েকটাই আছে, আমি পাঁচটা গরু দেখাবো।
ভিডিওতে দেখাবো পাঁচ পিস স্যাম্পল হিসেবে।
পাঁচটা গরু, গরু তো অনেক কয়েকটাই আছে।
কি কি জাতের থাকবে এগুলা?
এইটা আছে হলস্টেন ফিজিয়ান আছে, তারপর জার্সি আছে, ইয়ে আছে, হ্যাঁ সব কিছু, যে কোনো জাত।
জি, এক কথায় সকল জাত মানে গাভী নিতে পারবে। দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধ ধরো একটা আছে প্যাক দুধে, আর সব তো প্যাক নিতে, তাও পঁচিশ তিরিশ করে আছে, পঁচিশ তিরিশ।
দুধের রেঞ্জ তাও কেমন হবে এগুলো? পঁচিশ থেকে তিরিশ। কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দেবেন?
গ্যারান্টি দেবো, বাট জরায়ু গ্যারান্টি আমার।
জি,
এই সেই এই ধরনের কোনো কোনো গরুর কোনো টাবল হইলে আমি ঘুরত নেবো সেটা, সব কিছু গ্যারান্টি।
প্রেগনেন্ট গাভী থাকবে বার জোড়া গ্যারান্টি, বার জোড়ায় কোনো সমস্যা হলে গাভী রিটার্ন নেবে কামরুল ভাই, এবং দুধের গাভী দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রিটার্ন দেবো, রিটার্ন নিয়ে আমি চেঞ্জ করে দেবো। হ্যাঁ, দুধের দুধের গাভী হলে দুধের গ্যারান্টি একবার জেনে দিয়ে দেবো, কোনো রকম দুধ কম হবে আমি আবার চেঞ্জ করে দেবো। তাক
তাহলে কালেকশন আজকে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
দেখা
কামরুল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী।
সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছো?
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
অনেক, হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখাও সুন্দর করে, অনেক বিগ বডি, জাত মানে একশো একশো, কোনো রকম ইয়ে না, সমান সমান।
জাত মানে তো ভালো হবে। যে আপনি কাজের মানুষ ধরে আছে একদম তার সমান সমান। দাঁত বয়স কয়টা গাভীর?
তার দাঁত আছে হলো চার দাঁত, চারটা।
দাঁত বয়স চারটা। এখন আছে কি অবস্থায়?
এখন প্রেগনেন্ট আছে, এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
কয় নাম্বার বাচ্চা দিবে? চার দাঁত গাভী আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
হ্যাঁ সুন্দর করে দেখাও দর্শকের।
সময় আছে কতদিন?
আর গরুটা খুবই ভালো, বুঝছো?
গাভী মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট।
মাশাআল্লাহ, কোনো শান্ত শিষ্ট মানে দর্শকের এটা পানি, এটা লাভি না, লাভি না, এটা পানি সুন্দর করে দর্শক দেখাও, কোনো লাত্তি না, যে কোনো জায়গায় দহন করতে পারবি, সুন্দর চলে আসছে, যে কোনো জায়গায় যায় দহন করতে পারবি, কোনো লাত্তি মাত্তি পাওয়াটাও কিচ্ছু তুলবে না, সুন্দর।
ওটা তো পানি নাবি না, যে একদম লারি সারি দেখাই দিচ্ছেন একদম পানি। দুধের পালানটা মাশাআল্লাহ এখন অনেক সুন্দর চলে আসছে, চাইলে মা বোন দহন করতে পারবে। আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে কি আপনার?
আগের বিয়ানে মোটামুটি বাইশ তেইশ দুধ হয়েছে, এবার বেশি হবে, বুঝছো?
বাইশ থেকে তেইশ লিটার আগের বেনে পাইছে।
এই দেখো আগের আগের বিয়ানে সুন্দর, যে দিক দিয়ে দর্শক সুন্দর করে দুই সাইডে হাতায় হতে দেখাও, সুন্দর করে দেখাও, সুন্দর করে দেখাও।
দুধের পালানটা মাশাআল্লাহ এখন অনেক সুন্দর চলে আসছে। এ পাশ ও পাশ নয়, একদম গাভী শান্ত শিষ্ট, যে পাশতে খুশি।
অনেক হেভি বিগ বডির একটা গাভী, বুঝছো?
সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার?
এক সপ্তাহ সময় আছে, এক সপ্তাহ।
এক সপ্তাহ। সারা বাংলাদেশ কি জার্নি করতে পারবে?
এটা সারা, হ্যাঁ সারা বাংলাদেশে জার্নি করতে পারবে।
কোনো ক্রেতা যদি চায় যে আপনার খামার থেকে বাচ্চা ডেলিভারি করে নেবে, সেক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ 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 সে সময় সুযোগ সুবিধা কোনো কিতাব ভাই যদি নিতে পারবে, কোনো সুযোগ ধরেন দাম দর হয়ে গেল, আমাকে কিছু বায়না দিল, দেওয়ার পর ধরেন প্রেগনেন্ট করে খালাস করে আমি দিব, তার কোনো টেনশন নাই, কিচ্ছু কিচ্ছু দেওয়া লাগবে না।
সেক্ষেত্রেও সুযোগ সুবিধা নিতে পারবে। জি, সেক্ষেত্রে তো কোনো খরচ খরচার দরকার নেই। তবে প্রেগনেন্ট নিয়ে গেলে পাবে বাট জোড়া গ্যারান্টি, নিতে পারবে সুস্থতার গ্যারান্টি।
বাট বাট কানা থাকলে আমার গরু আমার ঘুরত নেব, বাট বাট জড়াই যদি বাড়ায় ধরো আমার,
ভিডিও বাট জোড়া এবং অন্য যে কোনো সমস্যা হলে গাবে একদম রিটার্ন।
সব আমার।
ভিডিও শুরু গাবে দাম রাখছেন কেমন এটার আপনি?
সুন্দর করে দেখাও দর্শকের। এটার দাম চাচ্ছি দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি।
জি,
ভিডিও শুরুর গাবি দরদামের সুযোগ আছে কি?
হালকা পাতলা কিছু সুযোগ আছে, দরদামের সুযোগ আছে।
প্রত্যেকটা গাবি দরদামের সুযোগ আছে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
দুই নাম্বার দেখাও,
কামরুল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাবি নিয়ে আসলেন। এটা একটা ওভার বিগ সাইজের গাবি, ডবল বডির একটা গাবি, কালারটা হচ্ছে একদম কালো কালার।
এটা অনেক হাই বডি গাবি, বুঝছো? ডবল বডি মানে দর্শকের দেখাও কালারটা সেই, এটা মহিষ অস্ট্রেলিয়ান অরিজিনাল, বুঝছো?
গাবির জাতমান অরিজিনাল মহিষে অস্ট্রেলিয়ান।
এটা অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়ান,
আর এই গাবিগুলো ভিডিওর মাঝখানে বুঝতে পারবে না, সরাসরি খামার আসলে সঠিক হাইটটা বুঝতে পারবে।
বুঝতে পারবে সরাসরি সরাসরি সরজমিনে আইলে বুঝতে পারবি। বড় গরু তো ছবিতে ভালো লাগে না, বুঝো না?
দাঁত বয়স কয়টা গাবির?
চার দাঁত, চার দাঁত।
দাঁত বয়স মাত্র চারটা। আছে কি অবস্থায়?
এটা প্রেগনেন্ট আছে, সাড়ে আট মাস, দুই নাম্বার বাচ্চা,
কয় নাম্বার বাচ্চা দিবে? বাচ্চা দিবে কয় নাম্বার? চার দাঁত গাবি আছে এখন প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম, সময় সাড়ে আট মাস পড়ছে, সাড়ে আট মাস।
সময় আছে কতদিন? সাড়ে আট মাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে তো?
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে,
প্রেগনেন্ট নিলে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে সুস্থতার গ্যারান্টি এবং বাচ্চারা গ্যারান্টি।
একবার গ্যারান্টি আছে। যে কোনো সুস্থতা কোনো সুস্থ সবল আমার গাভী সুন্দর করে।
এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এইগুলো এই গরুটা আগের বিয়ানে মনে হয় পঁচিশ লিটার দুধ হইতো, বুঝছো?
পঁচিশ লিটার এই ব্যানে টার্গেট কেমন?
পঁচিশ লিটার। এই বিয়ানে অনেক বেশি হবে আমার একটা টার্গেট।
পঁচিশ প্লাস দুধ থাকবে আপনার একটা টার্গেট।
জি জি,
তবে আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
আইডিয়া করে সরজমিন আয়া দেখে না সে লিবে। মনে হয় এই গরুটা তো বাহিরের গরু, বুঝো নাই?
জি জি,
এটা বাহিরের গরু, নেপালের গরু। এটা পার হয়েছে কাল, কালকা পার হয়েছে, সব একবার পুরা গ্যারান্টি।
প্রেগনেন্ট নিলে পাবে বাট জোড়া গ্যারান্টি, নিতে পারবে সুস্থতার গ্যারান্টি। এবং বাচ্চার তো কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
অনেক সুন্দর চারটা বার চার জায়গায় সুন্দর করে দেখাও দর্শকে, মাথাটা দেখাও একবারে, গলাটা চিকন সুন্দর করে দেখাও।
জি জি, মানে একটা আদর্শ গাভীর যা যা দরকার এটার মধ্যে সকল কিছু বিদ্যমান আছে।
এটার মধ্যে তাই আছে। হ্যাঁ, দর্শক দেখলেই বুঝতে পারবে কোনটা কোন রকম হলো, দেখলেই বুঝতে পারবে কেমন জাত মানের গাভী।
যারা জাত মানছে না তারা দেখলে বুঝতে পারবে যে এগুলো কেমন জাত মানে গাভী। দাম রাখছেন কেমন এটা?
এটার দাম রাখছি আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর। দুধের একটা আইডিয়া থাকতেছে পঁচিশ প্লাস পাচ্ছে, ওভার বিগ সাইজের একটা গাভী।
পঁচিশ প্লাস তো ওভারে হবে, অনেক বিগ সাইজের একটা গাভী।
দরদামের আবার সুযোগ আছে।
হালকা পাতলা কিছু সুযোগ আছে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখাই।
দেখা,
কামরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, বডিটা হচ্ছে একদম ডবল বডির, সাদা কালো রঙের।
অনেক হাই বডি।
এটা কি জাত মানে ভাই?
এটা ব্ল্যাক জার্সি অরিজিনাল, বুঝছো?
গাভীর জাতমান জার্সি, তবে black jersey.
এটা black jersey, Black jersey.
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত বয়স মাত্র দুইটা, দুই দাঁতে অনেক বড় সড় হয়েছে।
অনেক বিশাল বডি, দর্শক দেখাও পেট সাইডের।
এই যে সামনে যে একজন ধরে আসছে একদম তার সমান।
হ্যাঁ, অনেক বড়, আর সমান সমানই দেখাও।
দাঁত বয়স দুইটা। আছে কি অবস্থায় এটা এখন?
এটা আছে সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট অবস্থায়।
এটা প্রেগনেন্ট অবস্থায়,
পরপর তিনটা গাভী দেখাচ্ছি, তিনটায় থাকতেছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট গাভী কিনলে পাবেন কামরুল ভাইয়ের কাছ থেকে বার জোড়া গ্যারান্টি, নিতে পারবেন সুস্থতার গ্যারান্টি।
সব কিছু গ্যারান্টি, গ্যারান্টি হবে, সব কিছু গ্যারান্টি হবে।
প্রথম টাইম তো বাচ্চা দেবে।
এটা প্রথম টাইম বাচ্চাদের, দাঁতে দুইটা।
দাঁত মাত্র দুইটা। সময় আছে কতদিন?
এটা সাড়ে আট মাসে পড়ছে, ধরো এখনো না যায় আছে প্রায় এক মাস, এক মাস।
এক মাস। যারা প্রেগনেন্ট গাভী নিতে ভয় পাচ্ছে তারা এই ধরনের গাভী নিতে পারবে, তাদের বাসায় গিয়ে সেটেল হয়ে একদম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের বাসায় একদম সেটেল হয়ে বাচ্চা দেবে।
গাভী একদম শান্তশিষ্ট আছে, একদম লাড়ে চাড়ে দেখায় দিলেন।
একবার শান্ত শিষ্ট অনেক সুন্দর করে দেখাও দর্শক।
এইগুলো গাভী থেকে দুধের টার্গেট কেমন?
এইগুলো গরু তো অনেক দর্শক দেখলেও তো বুঝতে পারবে গরু কোনটার দুধ হয় দুধ না হয়।
জি জি,
গরু দর্শক দেখলেই বুঝতে পারবে। প্রথম টার্গেট আমার হলো বিশ বাইশ দুধ এটা আসবে, বাইশ লিটার আসবে।
বিশ থেকে বাইশ লিটার প্রথম ব্যান আপনার টার্গেট। তবে যে কিতা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
দেখে শুনে নিলেই ভালো।
এখন নিলে পাবে বাটজোড়া গ্যারান্টি এবং সুস্থতার গ্যারান্টি।
সব কিছু গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখছি দুই লক্ষ আশি হাজার, আশি হাজার।
দুই লক্ষ আশি। দরদামের তো সুযোগ আছে, জোড়ায় জোড়ায় নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হালকা পাতলা সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
সেক্ষেত্রে
চারটে চারটে একসাথে একসাথে নিলে দশ লাখ টাকা দাম নেব।
আজকে গাবি দেখাবো পরপর এক এক থেকে চার নাম্বার সিরিয়াল পর্যন্ত চারটি গাবি একসঙ্গে নিলে দাম পড়বে দশ লক্ষ টাকা এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি দিবে কামরুল ভাই।
দশ লক্ষ টাকা গোটা বাংলাদেশ কেয়ারিং খরচ আমার, গাড়ি গাড়ি ভাড়া রাখাল মাখাল সহ আমি ফ্রি দেবো।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, আমরা চার নাম্বার দেখাই। নাম্বার ছিল আরেকটা গাবি নিয়ে আসলেন, এই গাবিটার কালারটা হচ্ছে একদম কফি কালার।
দেখা, এটা এটা অরিজিনাল জার্সি, বুঝছো?
এটা কি জাত মানে ভাই? গাবির জাতমান অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি মিলবে এটার তো
জার্সি, হ্যাঁ জি জার্সি। মা বাঘাবাড়ি মিল্কভিটার না, ইন্ডিয়ার জার্সি। এটা বাঘা বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি আমরা বলবো না কখনো, বুঝছো?
ইন্ডিয়ান জার্সি হবে। দাঁত বয়স কটা গাবির?
এটা চার দাঁত,
দাঁত বয়স মাত্র চারটা।
চার দাঁত।
আছে কি অবস্থা এটা?
এটা প্যাগনেট আছে,
পরপর চারটি গাবি দেখাচ্ছে, চারটি থাকবে একদম প্রেগনেন্ট গাবি এবং প্রেগনেন্ট নিলে প্রত্যেকটার ক্ষেত্রে পাচ্ছে বার জোড়া গ্যারান্টি এবং নিতে পারবে সুস্থতার গ্যারান্টি।
প্যাগনেট, প্যাগনেট জি। বা সব কিছু গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
বাচ্চা দেবে কয় নাম্বার এটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে, সেকেন্ড টাইম বাচ্চা জি।
চার দাঁত গায়ে বাচ্চা দেবে সেকেন্ড টাইম। সময় আছে কতদিন?
সময় আছে পনেরো দিন সময় আছে, পনেরো দিন।
পনেরো দিন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সে সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
গাভী তো মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট,
খুব শান্তশিষ্ট, মানে সেই দেখো একেবারে পেলেন, কোনো কম্বল টম্বল কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
নাভি কম্বল কোনো কিছু না, চাইলে মা বোন দহন করতে পারবে।
দেখো চাম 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 একবারে পাতলাই, দেখো একবারে পাতলা।
চামচোচা মাশাআল্লাহ একদম পাতলা। দুধের টার্গেট করা যায় কেমন এগুলো থেকে?
দুধের টার্গেট ধরো দুই বেলায় বিশ বিশ লিটার।
বিশ লিটার দুই বেলা মিলে। যেহেতু প্রেগনেন্ট গাভী, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, লাত্তি বাত্তি কোনো জায়গায় দিবে না। এই দেখো সুন্দর করে দেখাও দর্শক,
আগে পিছে একদম লাড়ি চাড়ি দেখাই দেওয়া হচ্ছে। গাভী একদম শান্তশিষ্ট আছে।
শান্ত শিষ্ট মানে সেই শান্ত।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি হলো তোমার এক লক্ষ পঁচাশি হাজার,
এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি
প্রত্যেকটার ক্ষেত্রে দরদামের সুযোগ আছে তো?
একদম, দাম দর নাই, দর দাম হবে না একদম।
এটার ক্ষেত্রে কোনো দরদামের সুযোগ নেই। আর একের থেকে যে চারটি গাভী দেখালাম, এই চারটি একসঙ্গে নিলে দাম পড়বে দশ লক্ষ টাকা এবং নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
চারটে দশ লক্ষ টাকা গাড়ি ভাড়া ফ্রি।
সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার দেখাই। কামরুল ভাই, আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার এবং সর্বশেষ তো একটা গরিব ভাই বোনদের জন্য গাভী রাখছেন। কাল
এটা এটা মেলা বড়লোক বাড়ির গরু বুঝছা, শালা খাবার দেয় না, গরু ঘরেই আসে না, কিন্তু খালি রাখালে দুধ দোয়া, দুধ দোয়া এসে না দুধ লিয়ে যায়, কিন্তু খাবার দেয় না।
জি জি জি, তবে
গরু কি হয়ে গেছে, গরুর দুধ আছে।
এই জন্য বডিটা হালকা, তবে দুধে আছে ভালো,
হ্যাঁ, একটু গরিব মানুষ নিলে যত্ন মত্ন করলে মনে হয় ফট করে গরুটা তাজা হয়ে যাবে বুঝছো।
দামে তো পাবে কম।
দাম দরে কমই দিব, কমে কিনা কমই দিব।
কালারটা আসছে কালো, লালচে ভাব আছে এবং সাদা, জাতমান অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ান অরিজিনাল অস্ট্রেলিয়ান।
দাঁত বয়স কয়টা?
দাঁত আট দাঁত, আট দাঁত, জি আট দাঁত, না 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 আট দাঁত, যে অনেকটা ষাঁড় বাচ্চা আছে সাথে।
আট দাঁত। পাবনাতে আট দাঁতের গাভী পাওয়া যায় না, তবে জেনুইন যেটা সেটাই আপনি বললেন। সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সেটাই আমি, ষাঁড় বাচ্চা আছে।
বাচ্চা তো বড়সড়, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে মোটামুটি মনে হয় উনিশ দিনের মতন হয়েছে, উনিশ দিনের মতন, কোনো টেনশন নাই।
উনিশ দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভী থেকে দুধটা ক্লিয়ার নেমে গেছে।
আর দুধ আঠারো লিটার গ্যারান্টি দেবো আমি, আঠারো লিটার গ্যারান্টি দেবো একবার গ্যারান্টি, গোটা বাংলাদেশ গ্যারান্টি, সকাল বিকাল মিলে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে। সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
এক টানে মোটামুটি তুমি সকালবেলা পাবা বারো দশ বারো এরকম বারো পাবা।
সকালে একটানে দশের থেকে বারো, বিকালে হতে হবে আটের থেকে ছয় লিটার।
হ্যাঁ ছয় ছয় লিটার, আঠারো আঠারো গ্যারান্টি দেবো।
সব মিলে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার। পালানটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর করছে,
সুন্দর পালান আছে, গরু খালি খাওয়ায় কাবু বুঝছো, খাওয়ায় কাবু, খাওয়ায় না, খাবার দিলেই খাচ্ছে।
মানে খাবার দাবারটা ভালো দিলে
দেখো নাই না সেটা দুই দিন ধরে আনছি, যে খাওয়াচ্ছি দোয়াচ্ছি, চকচক হয়ে গেছে।
আর যারা কিনবে এই খামার এসে গাভীটা একদম দহন করে তো বুঝে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে নিবি মানে দুই বেলা আমি দোয়াই দেবো তার।
দুই বেলা মিলে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
একবার আঠারোটা আঠারোটা গ্যারান্টি থাকবে। একটা একবার সুস্থ সবল সুন্দর করে দেখাও, শান্ত শিষ্ট হবে।
গাই বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে। দুধের ব্যান্ড পাইপগুলো তো মার্শাল্লাহ অনেক সুন্দর
ওই আল্লাহ অনেক দূর, অনেক দূর। আর পাইপ গুলা দেখা ওই যে একবার স্কোয়ার চারটা বার চার জায়গায় আছে, দেখো কোনো রকম ইয়া নাই,
এবং বাচ্চাটা মার্শাল্লাহ স্কোয়ার বাট। গাভীও একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
যে কোনো জায়গায় দহন করতে হবে। ষাঁড় বাচ্চা আছে সাথে, দুধ ছাড়লে বাচ্চাটার দামই আশি হাজার, আশি
সর্বশেষ সর্বশেষ গাভী দুধের গ্যারান্টি থাকতেছে আঠারো লিটার এবং বাচ্চা সহ গাভী এই একটি থাকতেছে।
আঠারো লিটার গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা দাম রাখতেছি আমি একবারে এক লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, আর আঠারো লিটার দুধের গ্যারান্টি, যে কোনো জায়গায় দোহান করতে পারবে, বুঝছো?
এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি। পালানের ঝোলটা তো মাশাআল্লাহ এখনো অনেকটুকু আছে।
এই দেখো অনেক পালানের ঝুল, কিন্তু গরু খাবারই দেয় না।
যে কি তা নেবে বাসায় নিয়ে যা ভালোভাবে পরিচর্যা করলে দুধটা আরো বৃদ্ধি হবে তো মাশাআল্লাহ।
একবার সুন্দর করে চারটা বাট দেখাও, এ দেখাও চারটা বাট দেখাও, চারটা বাট দেখাও, এ দেখাও আঠারো লিটার, এই এক লক্ষ পঁয়ষট্টি, সব বড় সার বাচ্চা, দরদামে আর সুযোগ নাই একদম।
একদম গাভী শান্তশিষ্ট, দুধের গ্যারান্টি আঠারো লিটার, দাম এক লক্ষ পঁয়ষট্টি। তা পাচ্ছে বড় সড়ো ষাঁড় বাচ্চা সহ গাভী। দরদামের কোনো সুযোগ দিবেন? একই দাম এক লক্ষ পঁয়ষট্টি।
আর চারটা বাট দেখাও, দেখো কানা কিনা, চারটা বাট দেখাও, এই দেখাও শ্যালো মেশিনের মতন, এই দেখাও,
মাশাআল্লাহ একটা ধারবাটা একদম ক্লিয়ার। ওইগুলা দেখি, ওই পাশের ওইগুলা দেখি, দুইটা পিসের দুইটা ধারবাটা তো মাশাআল্লাহ অনেক মোটা আছে।
এই দেখাও, এই দেখো, এই যে পিসের দুইটা,
পিসের দুইটা দেখি, তিনটা ওই পাশের ওইটা,
এই দেখ
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার। সর্বশেষ গাভী দুধের গ্যারান্টি থাকতেছে আঠারো লিটার, দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি বাচ্চা সহ।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার বাচ্চা সহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবে ফোন নাম্বার, হ্যাঁ যোগাযোগ করলে নিতে পারবে।
যেটা নাম্বার দেওয়া আছে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। কামরুল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।